প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়শা। আয়শার বাবা নেই, আয়শার মা আয়শাকে বিয়ে দেয়। তো আয়শার স্বামী আয়শাকে দেখে পছন্দ করে, পছন্দ করেই দুজনের মধ্যে বিয়ে হয়। কিন্তু আয়শারা অনেক গরিব, কিন্তু আয়শার স্বামীর অবস্থা অনেকটাই ভালো, টাকা পয়সা আছে। কিন্তু আয়শার একটি সন্তান হয়। তো সন্তান হওয়ার কিছুদিন পরেই আয়শার স্বামী আয়শাকে দেখতে পারে না, অনেক ঝগড়া করে, সুতা ছুটি ছোট বিষয় নিয়েও ঝগড়া করে, মারধর করে। তো শেষ পর্যন্ত আয়শাকে ডিভোর্স দিয়ে দেয়। আয়শার খুব কষ্ট হয়। আসলে দামি পোশাক, দামি গহনা কখনো মানুষকে সুখে রাখতে পারে না, যদি স্বামী দায়িত্ববান না হয়, স্বামীর অন্তরে ভালোবাসা না থাকে। তো যাই হোক, আয়শা এখন মার কাছে থাকে, তার সন্তানকে নিয়ে খুব কষ্টে আছেন। তো আয়শা এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তার কষ্টগুলো বুঝে তাকে পাশে রাখবে, তাকে কখনো ছেড়ে যাবে না। তার বয়স যদি পঞ্চাশ ষাটও হয়, তার ঘরে যদি স্ত্রী সন্তানও থাকে, যদি সে দায়িত্ববান হয়, তার মনে ভালোবাসা থাকে, তাহলে একাধিক স্ত্রী রাখতেও তার কোনো সমস্যা নেই এবং আয়শার যেতেও কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল আয়শার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।